তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান।
এ হাবু, এ তোর মনে এত রঙ কার জন্য আজকে?
এ ভাই, ভাই আমি আমি ওই বাদাম খাতি না, আমার মাথায় বুদ্ধি হইতি ভাই।
হ্যাঁ, তোর তো ফাইন দেখা দিতেছে আজকে।
হ্যাঁ ভাই, আমি আরো তো চুল আসবি নি, চুল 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 শুনতে চুল আসবি নি, আমার একদম সালমান খান বানিয়ে দিকে যায়।
আরে আরে লাল লাল তাই না? আসলে তো। আর তুই তো প্যানও পরেছিস তো দেখি সালমান খানের মতন।
হ্যাঁ
হ্যাঁ, লাল ছেঁড়া।
হ্যাঁ, এটুকুন ছিড়া নেই ভাই। হ্যাঁ
আরে ও কোনো ব্যাপার না, স্টাইল না ছেঁড়া, এখন স্টাইল, নায়করা পরে সব।
তাই আমার জুতো ছিড়া ভাই।
থাক, ও তো তোর জুতো ছেঁড়া তো দেখাচ্ছিল না।
ও বল।
আচ্ছা তো শোন, তো চেহারা তো সুন্দর দেখা দিতে চাই, তা একটা কথা কব,
হ্যাঁ বল।
বিয়ের সাথে করবে একটু মেয়ে দেখবো।
এ এইবার লজ্জা কথা করতি তুই ভাই।
এই কে লজ্জার কথা।
হ্যাঁ তুই আবার লজ্জা।
এ তাহলে আমি শোন, আমি তোর বাড়ি দিয়ে বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ তা বল, তা বল তাহলে।
আচ্ছা তাহলে থাক তুই।
হ্যাঁ যাবেন। এ ভাই, বলছি আমাকে বাড়ি যেতে তো একটু বলিস বুঝলি।
আচ্ছা কি? আরে বলবানি পাগল, তো এখন বের হুপাস তো খুব। থাক তাহলে, আচ্ছা আমি চলে গেলাম।
হ্যাঁ আমার আমার নায়ক ফানা দেখেছিস না? যা তাহলে। তে জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান। এ দেখ আবিদ, আমি বাদাম খাই মাথায় বুদ্ধি করিস তোর আজকে আজকে যা তোর আমি খাই করে দেবো। দাঁড়া তোর আমি আসছি। এ এ ভাই তুই ভালো?
বাবু হ্যাঁ ভালো রয়েছিস, তুই ভালো রয়েছিস?
হ্যাঁ ভালো রয়েছি ভাই। আমার আমার ভালো রয়েছে।
তোরই খুঁজ দিলাম খেলা দেখাবো তাই।
এ ভাই তোর আমি একটা চেয়ার এনে দেবো, তুই চেয়ারে একটুকুন বসিস কেন?
হুম চেয়ার একটুকুন বসুক তো নেয়, চেয়ার নেয়, সমস্যা নেই, নেয় নেয়।
হ্যাঁ আমি নিচ্ছি চলি ভাই, একটুকুন দাঁড়া।
আজকে কেতে ফান্দে ফেরানি যায় ওর।
এ ভাই বয় বয় বয়, দেরি করিনি বয়।
হ্যাঁ বসবো। আচ্ছা
এ এ ভাই এ হয়নি, ওই চেয়ার মজা হয়নি ভাই।
হুম কি হয়নি? ও মিষ্টি হলো তিন ওরে হবেন তিন
এ না ভাই ওট আমার মুছি দি ভাই, ওট ওই ও ওট একটুকুন মুছি দি। তোমার ভাই না, তুই ওই চেয়ারে বসবি নে।
দে মিষ্টি দে,
এবার হবেন, এবার বয়।
এত যত্ন করতেছি কেন?
হ্যাঁ বয়। দোস্ত না ভাই কিরম লাগদি? তুই মনে করতে আমার মাথায় বুদ্ধি নেই, আমার রাগ নাই? দুদিন আমার পানিতেই ফেল দিছি তুই তো, আমি বাদাম ভেজে খাতি, আমার বুদ্ধি এখন মাথায়। কিরম লাগদি ভাই? তু জিজ বাড়ি হে মস্তান মস্তান, তু জিজ ভাই। আমার গায়ে বলে এখন শক্তিশালী বল বলো।
এই
এই কনে মারবে? দুদিন ফেল দিছি তুই, আমার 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 রাগ নাই? কিরাম তু জিজ বাড়ি হে মস্তান মস্তান।
পাগলা হাবু দলে
কিরা আমার লাগেনি?
তুই তো বিতা লাগিয়ে বেরিয়েছে, তুই কাঁদতেছিস, চোখ পানি বেরিয়েছিস তো?
কিরা খাইন্তি কখন যাই দেবানি বেরিতি?
ওই তো চোখের পানিতে বুক ভেসে যায়
ভালো কথা কথা বলে আমি কান্তিনি বলো না, আমার চোখে সর্দি লেগে যায়।
না, তোর চোখে পানি হাবু তুই তো কান্দি গেছিস তো?
বলে কান্তিনি বলো তুই আমাকে কেন যাই কিরা খাইতি?
হ্যাঁ পাগলা, ওই তুই
কিরা খাইতি? আমাকে কান্তিনি বলো কিরা খাইতি?
তুই তো কান্দি গেছিস তো পাগলা, ওই না ওই হাবু কান্দে পাগল হাবু, তুই আমার এই যে খেলা দেখালি, ওর বুদ্ধি আসলেই হই।
ভালো কথা কই না, আমাকে বাড়ি আমি যাই কেন দেখিস কেন?
বাদামে কি আসলে বুদ্ধি হয় না?